প্রিয় দর্শক শ্রোতা, আজ রবিবার এগারো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, আঠাশ বৈশাখ চোদ্দশো বত্রিশ বাংলা, বারো জিলকদ চোদ্দশো ছেচল্লিশ হিজরি। সংবাদপত্র শিরোনাম পাঠের শুরুতেই যুগান্তর পত্রিকা। যুগান্তর পত্রিকায় শিরোনাম করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ। চট্টগ্রামে তারুণ্যের সমাবেশে মির্জা ফখরুল ইসলাম বলেছেন, দেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না। শেখ হাসিনার প্রেতাত্মারা ষড়যন্ত্র চালাচ্ছে, সফল হবে না। অন্তর্বর্তী সরকার সঠিকভাবে দায়িত্ব পালন করতে পারছে না। গণতন্ত্র যেন কারো কাছে জিম্মি না হয়ে পড়ে, আমির খসরু মাহমুদ বলেছেন। উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে সিদ্ধান্ত। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামী লীগ ও নেতাদের বিচার সম্পন্ন না হওয়া পর্যন্ত দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ। ত্রিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র। রাজনৈতিক দলকে শাস্তির বিধান রেখে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনী অধ্যাদেশ অনুমোদন। আগামীকাল প্রজ্ঞাপন। সাবেক রাষ্ট্রপতির দেশ ত্যাগ, লুঙ্গি গেঞ্জি মাস্ক পরে যান বিমানবন্দরে। জনরোষ ঠেকাতে গোপনে তুলে দেওয়া হয় বিমানে, ব্যবহার করেন কূটনৈতিক সুবিধার বিশেষ লাল পাসপোর্ট। ট্রাম্পের মধ্যস্থতায় যুদ্ধবিরতি, ফুঁসে উঠেই নিভে গেল ভারত পাকিস্তান যুদ্ধ। আটচল্লিশ ঘন্টার চেষ্টার ফল, মার্কিন পররাষ্ট্রমন্ত্রী বলছেন। অবৈধ শেয়ার ব্যবসায় বিএসইসির কমিশনার, শেয়ার বাজারে কেলেঙ্কারির নতুন ইতিহাস। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সংগঠিত করছিলেন আইবি, দেশে বিদেশে যোগাযোগ। এই ছিল যুগান্তর পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ শিরোনাম। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, দুবাই ও হংকংয়ে অবৈধ কোম্পানি খুলে বাণিজ্য, ঔষধ রপ্তানির আড়ালে বিপুল অর্থ পাচার, রপ্তানি আয় দেশে না এনে যুক্তরাষ্ট্র ও দুবাইয়ের আবাসন খাতে বিনিয়োগ, ঔষধ চোরাকারবারের নেটওয়ার্ক। পতিত ফ্যাসিবাদী অপশক্তির পুনর্বাসন চায় না মানুষ, বলছেন তারেক রহমান। সঙ্গীতজ্ঞ মোস্তফা জামান আব্বাসী আর নেই। বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রায় পুড়ছে চুয়াডাঙ্গা, কাল থেকে সারা দেশে কমতে পারে। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করা হবে, আইন উপদেষ্টা বলছেন। সচিবালয় ও যমুনার আশপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। লোকসানি প্রতিষ্ঠানেও করের চাপ বাড়ছে, কর্পোরেট করের শর্ত শিথিল হচ্ছে। গাজীপুরে বিচারের দাবিতে মহাসড়ক অবরোধ, বাস থেকে ফেলে ছাত্র হত্যা। সংখ্যা তালিকা প্রণয়নে বাজেটে চার লাখ গরিবের কর্মসংস্থানের রূপরেখা, একশো টাকা বাড়িয়ে মজুরি পাঁচশো টাকা, বরাদ্দ এক হাজার ছয়শো একান্ন কোটি টাকা। এ কর্মসূচি আরো শক্তিশালী করা দরকার, ডক্টর জাহিদ হোসেন বলছেন। মনিরুদ্দিন ইউসুফের পিত্রালয় এবং মাতুলালয় দুই জমিদার বাড়ির কথা।
কিশোরগঞ্জ সদর উপজেলায় বৌলাই জমিদার বাড়ি। নতুন নীতিমালা জারি, বেনামি ঋণ পরিচালকদের নামে দেখাতে হবে। এই ছিল যুগান্তর পত্রিকার সংবাদ শিরোনাম। এবারে দৈনিক ইত্তেফাক। ইত্তেফাকে শিরোনাম করা হয়েছে, বিচারের আগ পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, উপদেষ্টা পরিষদের বৈঠকে সিদ্ধান্ত। এই বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে, আইন উপদেষ্টা বলছেন। আগামী তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ করা হবে। তীব্র আন্দোলনের দাবি আদায় ছাত্র জনতার আনন্দ মিছিল। আয়নাঘরের প্রতিষ্ঠাতার পুনর্বাসন চায় না দেশের মানুষ, বলছেন Tarique Rahman. Truth and reconciliation commission করা হবে, আইন উপদেষ্টা বলছেন। বরিশালের নৌপথে আবার স্টিমার সার্ভিস চালুর চেষ্টা হচ্ছে, নৌপরিবহন উপদেষ্টা। মুন্সিগঞ্জে পিকনিকের লঞ্চে হামলা, নারীদের প্রকাশ্যে মারধর, লঞ্চের কেবিনে কেবিনে তল্লাশি, ভাঙচুর, এক যুবক গ্রেপ্তার। ট্রাম্পের মধ্যস্থতায় শর্ত সাপেক্ষে ভারত পাকিস্তান যুদ্ধবিরতি, সিন্ধু পানি চুক্তি স্থগিতই থাকছে এনডিটিভি। পাকিস্তানের তিনটি বিমান ঘাঁটিতে ভারতের হামলা, পাল্টা হামলা পাকিস্তানের। সিসি ক্যামেরায় অজ্ঞাত যুবক, নথিপত্র গায়েব, শেওড়াপাড়ায় দুই বোন খুন। এই ছিল দৈনিক ইত্তেফাক পত্রিকার প্রথম পাতার সংবাদ। এবারে শেষের পাতার সংবাদ। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, বিশ্ব মা দিবস আজ, সন্তান পালনে কর্মজীবী মায়েদের পাশে শিশু দিবাযত্ন কেন্দ্র। কর্মক্ষেত্রের নারীর ঝরে পড়া রোধ করতে সরকার হাতে নিয়েছে বিশ্বমানের বিশ দিবাযত্ন প্রকল্প। এর একটি নগরীর পানি ভবনে অবস্থিত, সেখানেই কর্মজীবী মায়েদের সন্তান পরিচর্যা করছেন সেবাদানকারী কর্মীরা। আজ শুভ বুদ্ধ পূর্ণিমা, বৌদ্ধ সম্প্রদায়কে প্রধান উপদেষ্টার শুভেচ্ছা। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগকে দেখতে চায় না, মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন। জিআই স্বীকৃতিতে আমাদের পণ্য প্রযুক্তির হাত ধরে জেগে উঠবে গোপালগঞ্জের নয়না গয়না শিল্প। ষোলো লাখ শিক্ষার্থীর মধ্যে তেরো লাখই পড়েছে বেসরকারিতে। জাতীয় প্রাথমিক শিক্ষা সপ্তাহ উদ্বোধন। লা শিক্ষার্থী সংকটে রাজধানীর তিনশো একচল্লিশ সরকারি প্রাথমিক বিদ্যালয় শিক্ষকরাও তাদের সন্তানকে গরিবের বিদ্যালয়ে দিচ্ছেন না। চলে গেলেন মুস্তফা জামান আব্বাসী, প্রধান উপদেষ্টার শোক। আইবির গ্রেপ্তারে সরব নেট দুনিয়া, অভিযানে বাধায় মামলার প্রস্তুতি। প্রচণ্ড তাপদাহে বিপর্যস্ত গোটা দেশ, কাল কিছু জায়গায় বৃষ্টির সম্ভাবনা। পাহাড় কাটা আর তা বন্ধের অভিযান টম অ্যান্ড জেরির খেলার মতো হয়ে গেছে, রিজওয়ানা হাসান বলছেন। নেতানিয়াহুর সঙ্গে যোগাযোগ বন্ধ করেছেন ট্রাম্প। বাংলাদেশের আরো দুটি টিভির ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ, ব্যাখ্যা না পেলে পাল্টা পদক্ষেপ নেবে ঢাকা। এই ছিল দৈনিক ইত্তেফাক পত্রিকার শিরোনাম। এবারে বাংলাদেশ প্রতিদিন। বাংলাদেশ প্রতিদিন শিরোনাম করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচার না হওয়া পর্যন্ত এ পদক্ষেপ, পরবর্তী কর্মদিবসে পরিপত্র দলের বিচারে ট্রাইব্যুনাল আইন সংশোধন, তিরিশ কার্য দিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে সিদ্ধান্ত। অবশেষে সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। গতকাল রাতে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে চলমান বিক্ষোভের দুই দিনের মাথায় সরকারের পক্ষ থেকে ঘোষণা এলো। এর আগে গত বছরের অক্টোবরে বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হয়। বৈঠক শেষে সংবাদ সম্মেলনে আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল বলেন, উপদেষ্টা পরিষদের বৈঠকে তিনটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের সংশোধনী অনুমোদিত হয়েছে। সংশোধনী অনুযায়ী আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল, তার অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাংলাদেশ আওয়ামী লীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পন্ন না হওয়া পর্যন্ত দেশের নিরাপত্তা, সার্বভৌমত্ব রক্ষা, জুলাই আন্দোলনের নেতাকর্মীদের নিরাপত্তা ও আন্তর্জাতিক ট্রাইব্যুনাল অপরাধ ট্রাইব্যুনালের বাদী ও সাক্ষীদের সুরক্ষার জন্য সন্ত্রাস বিরোধী আইনের অধীনে সাইবার স্পেস সহ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এ বিষয়ে প্রয়োজনীয় পরিপত্র পরবর্তী কর্মদিবসে জারি করা হবে। একই সঙ্গে আগামী তিরিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র চূড়ান্ত করে প্রকাশ করার সিদ্ধান্ত গৃহীত হয়েছে। গণজমায়েতে উত্তাল শাহবাগ, আওয়ামীলীগ নিষিদ্ধে আনন্দ উল্লাস। আওয়ামীলীগ নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে রাজধানীর শাহবাগে চলছে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি। প্রথম দিনের শাহবাগ ব্লকেট কর্মসূচির পর গতকাল দ্বিতীয় দিনে বেলা তিনটায় শুরু হয় পূর্ব ঘোষিত গণজমায়েত। ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য এর ব্যানারে গণজমায়েতে অংশ নেন বিভিন্ন রাজনৈতিক ও অরাজনৈতিক সংগঠনের নেতাকর্মী। বক্তব্য, প্রতিবাদী গান, কবিতা আর স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা শাহবাগ এলাকা। গণজমায়েতে অংশ নেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি, জামায়াতে জামায়াত ইসলামী, হেফাজতে ইসলাম, বাংলাদেশ খেলাফত আন্দোলন, লেবার পার্টি, এবি পার্টি, জনতার দল, আপ বাংলাদেশ, ইসলামী ছাত্র আন্দোলন, ইসলামী ছাত্র শিবির, বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ, জুলাই ঐক্য, জাগ্রত জুলাই, জুলাই মঞ্চ, ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। গণজমায়েতে আরো উপস্থিত হন জুলাই গণ অভ্যুত্থানে আহত যোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যরা। বিএনপির বৈঠকে নিষিদ্ধ প্রসঙ্গ। বিএনপির স্থায়ী কমিটির জরুরি বৈঠকে আওয়ামীলীগ নিষিদ্ধ করার ইস্যু নিয়ে আলোচনা হয়েছে। এতে গণহত্যাকারী ও সন্ত্রাসী দল হিসেবে আওয়ামী লীগকে যদি অন্তর্বর্তী সরকার কিংবা নির্বাচন কমিশন অথবা কোনো আদালত নিষিদ্ধ ঘোষণা করে তাহলে বিএনপির কোনো আপত্তি নেই। তাছাড়া জাতিসংঘের প্রতিবেদনে আওয়ামী লীগ এবং পতিত শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে স্পষ্টভাবে সুস্পষ্টভাবে যে সব সুনির্দিষ্ট অভিযোগের কথা উল্লেখ করা হয়েছে, এরপরে আর কোনো প্রমাণেরও প্রয়োজন হয় না বলে উল্লেখ করা হয়। তবে অন্তর্বর্তী সরকার ইচ্ছা করলেই আওয়ামী লীগের আওয়ামী লীগ নামের দলটিকে নিষিদ্ধ ঘোষণা করতে পারে যে কোনো সময়, সেই এখতিয়ার সরকারের আছে বলে মতামত ব্যক্ত করা হয়। কেউ যেন ভোটের অধিকার কুক্ষিগত করতে না পারে, তারেক রহমান বলছেন। মশিউর রহমান চৌধুরী বলছেন, ভারত পাকিস্তান যুদ্ধে ক্ষতিগ্রস্ত বাংলাদেশ।
এশিয়ার অর্থনীতিতে বিপর্যয় শঙ্কা, নাটকীয় যুদ্ধবিরতি, ট্রাম্প চমকে থামল ভারত পাকিস্তান। শেষ দিনেও বিমান ঘাঁটিতে পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলা। পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ ভারতের। ভারতের এস ফোর হান্ড্রেড ও ব্রহ্মোস ক্ষেপণাস্ত্র সংরক্ষণ কেন্দ্র ধ্বংসের দাবি। পাকিস্তানের ছয় বিমান ঘাঁটি অচল করে দেওয়ার দাবি। টানা কয়েকদিন হামলা পাল্টা হামলার পর দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত ও পাকিস্তান নাটকীয়ভাবে যুদ্ধ বিরতিতে সম্মত হয়েছে। এ বিষয়ে আমাদের নয়াদিল্লি প্রতিনিধি জানিয়েছেন, ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি গতকাল সন্ধ্যা ছয়টায় বিশেষ বৈঠক শেষে সাংবাদিকদের জানান, বিকাল তিনটা পঁয়ত্রিশ minute Pakistan Director General of Military Operation ভারতের ডিরেক্টর জেনারেলকে ফোন করে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়। ভারত সেটা মেনে নিয়েছে। এরপর উভয় পক্ষই দুই দেশের সামরিক বাহিনীকে জল, স্থল ও আকাশপথে সব ধরনের হামলা বন্ধ করতে নির্দেশ দিয়েছে। এ সিদ্ধান্ত কার্যকর হয়েছে বিকাল পাঁচটা থেকে। এরপর উভয় জেনারেল আগামী বারো মে দুপুর বারোটায় আবার কথা বলবেন। এমন এক সময় এ ঘোষণা এলো যেদিন সকাল পর্যন্ত ভারত পাকিস্তানের মধ্যে তুমুল যুদ্ধ চলছিল। উভয় পক্ষই পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ বিমান, ক্ষেপণাস্ত্র ও ড্রোন ব্যবহার করেছিল। সীমান্তেও চলছিল তীব্র উত্তেজনা। প্রাপ্ত খবর অনুযায়ী ভারতীয় পররাষ্ট্র সচিবের এই ঘোষণার আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম ট্রুথ সোশ্যাল শেয়ার করা এক পোস্টে উল্লেখ করেন, এ যুদ্ধবিরতির জন্য তিনি সারা রাত আলোচনার পর সফল হয়েছেন। তিনি উল্লেখ করেন, যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় ভারত ও পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। পোস্টে ট্রাম্প লিখেছেন, মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় দীর্ঘ রাত ধরে আলোচনার পর আমি আনন্দের সঙ্গে ঘোষণা করছি যে ভারত ও পাকিস্তান একটি পূর্ণ তাৎক্ষণিক যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। ট্রাম্প আরো বলেন, সাধারণ বুদ্ধিমত্তা ও সাধারণ বিচক্ষণতার পরিচয় দেওয়ার জন্য উভয় দেশকে আমি অভিনন্দন জানাই। এ গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ দেওয়ার জন্য আমাদের আপনাদের সবাইকে ধন্যবাদ। হঠাৎ পুশ ইন নিয়ে প্রশ্ন, সীমান্তে নজরদারি বৃদ্ধি বিজিবির। আইন উপদেষ্টা বলছেন, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন হবে। গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের মতো ঘৃণ্য অপরাধ করছে যারা করছে তারা এ যে জাতির থেকে বিচ্ছিন্ন, মূলধারা থেকে বিচ্ছিন্ন, সেটাকে প্রতিষ্ঠা করার জন্য ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করা হবে বলে জানিয়েছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। তিনি বলেন, তাদের সংখ্যা খুব বেশি না, তাদের উপযুক্ত যথেষ্ট পরিমাণ শাস্তির ব্যবস্থা অবশ্যই আমাদের করতে হবে। সচিবালয় যমুনার আশপাশে সমাজ সমাবেশ নিষিদ্ধ। এবারে আলোকিত Bangladesh. আলোকিত Bangladesh শিরোনাম করা হয়েছে, যুদ্ধ বিরতিতে ভারত পাক ভারত, ভারতে ভয়াবহ হামলা, মিসাইল ডিপো, বিমান ঘাঁটি ধ্বংস।
পঞ্চাশ ভারতীয় সেনা নিহত, পাকিস্তানের দাবি। ভারতের মিসাইল ডিপো, দুই বিমান ঘাঁটি ও এস ফোর হান্ড্রেড প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস। পাকিস্তানের বিমান ঘাঁটিতে ভারতের হামলা, পারমাণবিক পদক্ষেপ নিচ্ছিল পাকিস্তান। চব্বিশ ঘন্টায় চারশো ড্রোন দিয়ে ভারতে হামলা, উপযুক্ত জবাব দেবে পাকিস্তান, শাহবাজ বলছেন। শুক্রবার রাত ও গতকাল সকালে ভারতের বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে পাকিস্তান। হামলায় ক্ষতিগ্রস্ত জম্মুর হেরারি রেহারি এলাকায় নিজ বাড়িতে হাঁটছেন এক ভারতীয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে গতকাল রাজধানীর শাহবাগে গণজমায়েত করে এনসিপি এনসিপি। দিনভর বিক্ষোভ, ফের যমুনার সামনে জনতা। সুনির্দিষ্ট রোড ম্যাপ না আসা পর্যন্ত মার্চ টু যমুনা ঘোষণা। যারা আওয়ামীলীগ নিষিদ্ধ চায় না তারা ফেসিবাদী, হাসানাত আব্দুল্লাহ বলছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত বিক্ষোভ চালাবে ছাত্র জনতা। মোদি শাহবাজের প্রশংসা প্রধান উপদেষ্টার, ভারত পাকিস্তান যুদ্ধবিরতি। আরও দুই টিভির ইউটিউব চ্যানেল ভারতে বন্ধ, ব্যাখ্যা না পেলে পাল্টা পদক্ষেপের কথা বললেন বিশেষ সহকারী। পতিতদের পুনর্বাসন চায় না জনগণ, হাসিনাকে ফেরাতে ইন্টারপোলের মাধ্যমে চেষ্টা চলছে, জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। মুস্তফা জামান আব্বাসী আর নেই। এই ছিল আলোকিত বাংলাদেশের সংবাদ শিরোনাম। এবারে শেষের পাতার সংবাদ শিরোনাম। শেষের পাতার সংবাদ শিরোনাম করা হয়েছে, অন্তর্বর্তী সরকারও হাসিনার মতো নানাভাবে ন্যারেটিভ তৈরি করছে বলছেন রেজভী। তীব্র তাপ প্রবাহে বিপর্যস্ত জনজীবন, চুয়াডাঙ্গায় দেশের সর্বোচ্চ তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস রেকর্ড। ঢাকায় ঢাকায় মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ দশমিক এক ডিগ্রি সেলসিয়াস, তাপপ্রবাহ কমতে পারে, আছে বৃষ্টির সুখবর। রাজনৈতিক দল নিষিদ্ধ সব সমস্যার সমাধান নয় বললেন গয়েশ্বরচন্দ্র রায়। জাতীয় সনদ নাগরিকের সব অধিকার সুরক্ষিত করতে পারে বললেন আলী রিয়াজ। দল হিসাবে আওয়ামী লীগের বিচার নিশ্চিতের দাবি গণসংহতির। ফের ব্রাহ্মণবাড়িয়ায় ট্রেন লাইনচ্যুত, লঞ্চে দুই তরুণীকে বেল্ট দিয়ে পেটানো যুবক আটক। বাস থেকে ফেলে শিক্ষার্থীর হত্যায় মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। সচিবালয়, যমুনা ও আশপাশের এলাকায় সভা সমাবেশ নিয়ে আবারও ডিএমপির নিষেধাজ্ঞা। সাবেক এমপি সেলিনা ইসলাম গ্রেপ্তার। প্রাথমিকে ফের বৃত্তি পরীক্ষা চালুর কথা ভাবছে সরকার, জানালেন শিক্ষা উপদেষ্টা। এই ছিল আলোকিত বাংলাদেশের শিরোনাম। এবারে প্রতিদিনের সংবাদ। প্রতিদিনের সংবাদ শিরোনাম করেছে, অবশেষে যুদ্ধ বিরতিতে ভারত পাকিস্তান। আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধের ঘোষণা, পরিপত্র জারি হতে পারে আজ। দল হিসাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার, জুলাই ঘোষণাপত্র আগামী তিরিশ কার্য দিবসে চূড়ান্ত। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে গতকাল রাজধানীর শাহবাগে ছাত্র জনতার অবরোধ। ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন করা হবে, আইন উপদেষ্টা বলছেন। সিলেট সীমান্তে ওপারে ভারতে কারফিউ, গণতন্ত্র বিরোধী পরাজিত অপশক্তির পুনর্বাসন চায় না জনগণ, বলছেন তারেক রহমান। কিছু সবজির দাম কমলেও স্বস্তি নেই বাজারে। আব্দুল হামিদের দেশ থেকে জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন। বরেণ্য সঙ্গীত শিল্পী মোস্তফা জামান আব্বাসী আর নেই। তাপ প্রবাহে পুড়ছে দেশ, ঢাকায় চলতি মৌসুমের সর্বোচ্চ তাপমাত্রা। এবারে প্রথম আলো। প্রথম আলো শিরোনাম করা হয়েছে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, উপদেষ্টা পরিষদের সিদ্ধান্ত, ট্রাইব্যুনাল কোনো রাজনৈতিক দল এর অঙ্গ সংগঠন বা সমর্থক গোষ্ঠীকে শাস্তি দিতে পারবেন। তিরিশ কার্যদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ। পাল্টাপাল্টি ক্ষেপণাস্ত্র হামলার পর যুদ্ধবিরতিতে রাজি দুই দেশ। ভারত পাকিস্তান উত্তেজনা। ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে গতকাল রাতে বিস্ফোরণের শব্দ, যুদ্ধবিরতি লঙ্ঘন হয়েছে বলে অভিযোগ নয়াদিল্লির। শাহবাগে আন্দোলনকারীদের উচ্ছ্বাস। রাত পৌনে দুইটায় এই প্রতিবেদন লেখা পর্যন্ত শাহবাগে জমায়েত ছিল আন্দোলনকারীদের। সেখানে কিছুক্ষণ পর পর স্লোগান দিচ্ছিলেন তারা। লিখিত প্রস্তাব চায় যুক্তরাষ্ট্র, তারপর আলোচনা শুরু। পাল্টা শুল্কের বিষয়ে বাণিজ্য উপদেষ্টাকে লেখা এক চিঠিতে এক কথা বলছেন যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি। লঞ্চে উঠে দুই তরুণীকে পেটানো তরুণ আটক, আর মা ডাক শুনতে পান না তারা। মা দিবস আজ। জুলাই গণ অভ্যুত্থানে বক্তারা উত্তাল সময়ে একমাত্র সন্তানকে হারিয়েছিলেন এমন তিন মাকে এই নিয়ে প্রতিবেদন। এরই মাঝে শেষ হলো আজকে পত্রিকা পাঠের সময়। আপনারা সকলেই ভালো থাকবেন, আল্লাহ ভালো রাখুক এই প্রত্যাশা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।